অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সেনগুপ্ত বাড়ি নিলামের লাইভ ভিডিও দেখেই হুঁশ ফিরল সূর্যের। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা ও সেনগুপ্ত বাড়ির সবাই তাদের অধিকার বুঝে নিতে সেনগুপ্ত বাড়িতে এলে তারা দেখতে পায় মিসকার পাপাই জোর করে সেনগুপ্ত বাড়ি নিলামে দিচ্ছে। তখন দীপা তাদের আটকানোর চেষ্টা করে নানাভাবে, কিন্তু তারা কোনো কথাই শুনে না। তারা হুজ্জতি শুরু করে, এমনকি দীপার গায়ে পর্যন্ত হাত তোলে। তখন অর্জুন প্রচণ্ড ক্ষেপে গিয়ে সবকিছু লণ্ডভণ্ড করে দিয়ে তাদের আচ্ছা করে রামধোলাই দেয়। আর মিসকার পাপাই সবটা ফোনে লাইভ ভিডিও করতে থাকে। অপরদিকে সূর্য যখন রোগী দেখছে তখন হঠাৎই ইরা তার ফোনে ভিডিওটি দেখতে পায়, আর ভিডিওটিতে দীপার গলার আওয়াজ শুনতে পায় সূর্য। সূর্য দীপার গলাটা শুনেই চমকে ওঠে। এরপর ইরা বলে, আরে এ তো ডক্টর অর্জুন চক্রবর্তী, আর এই তো সেই দিদিটা যার মেয়ে সেদিন ক্রিটিক্যাল সার্জারি চলছিল, তাদের বাড়ি তো নিলাম হয়ে যাচ্ছে। ইরার কথা শুনে সূর্য চমকে ওঠে। সূর্য ইরার হাত থেকে ফোনটা ছিনিয়ে নিয়ে ভিডিওটি দেখে, আর ভিডিওটি দেখে সূর্য হতভম্ব হয়ে যায়। সূর্য বলে, আমাদের বাড়িটা নিলাম হয়ে যাচ্ছে। আর সূর্য ইরাকে বলে, আপনি কি বললেন, ক্রিটিক্যাল সার্জারি হয়েছে? তার মানে আমার রূপামার শরীর ভীষণ অসুস্থ, ও ভালো নেই, তার উপর আমাদের বাড়িটা নিলাম হয়ে যাচ্ছে। না না না, আমাকে এক্ষুনি ফিরে যেতে হবে, অনেক দেরি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে শেষ পর্যন্ত সেনগুপ্ত বাড়ি নিলামের লাইভ ভিডিও দেখেই যেন হুঁশ ফিরে সূর্যের? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।